অ*প*রা*ধ মুক্ত বাংলাদেশ গড়তে সচেতন সমাজের কোনো বিকল্প নেই- যশোর পুলিশ সুপার রওনক জাহান। বিশেষ প্রতিনিধি সাব্বির হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোরের মনিরামপুরে ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুক প্রথা, সাইবার বুলিং ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে জনসচেতনমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে মনিরামপুর থানা এই সভার আয়োজন করে। মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ আফরোজা মাহমুদের সভাপতিত্বে ও অধ্যাপক বাবুল আক্তারের সঞ্চালনায় জনসচেতনমূলক সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোরের পুলিশ সুপার রওনক জাহান। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোরের সহকারী police super Monirampur circle Imdadul Haque, Monirampur থানার অফিসার ইনচার্জ নূর মোহাম্মদ গাজী, অধ্যাপক মোহাম্মদ মহিবুল্লাহ সহ আরো অনেকে। প্রধান অতিথির বক্তব্যে যশোরের পুলিশ সুপার রওনক জাহান বলেন, ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুক প্রথা, সাইবার বুলিং ও নারীর প্রতি সহিংসতা আজ আমাদের সমাজের জন্য এক ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এসব অপরাধ কেবল একজন ব্যক্তি নয়, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। একজন পুলিশ কর্মকর্তা হিসেবে আমি দৃঢ়ভাবে বলতে চাই, এ ধরনের অপরাধের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্সের নীতি গ্রহণ করেছি। আইন অনুযায়ী এসব অপরাধের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে শুধুমাত্র আইন প্রয়োগই যথেষ্ট নয়, আমাদের পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে। ইভটিজিং এর শিকার হয়ে অনেক মেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে, অনেক সময় পড়ালেখা পর্যন্ত বন্ধ হয়ে যায়। বাল্যবিবাহ একজন কিশোরীর ভবিষ্যৎ কেড়ে নেয়। যৌতুকের জন্য আমাদের দেশের অসংখ্য নারী নির্যাতনের শিকার হন, কেউ কেউ প্রাণও হারান। অন্যদিকে সাইবার বুলিং এখনকার তরুণদের জন্য নতুন হুমকি হয়ে উঠেছে। আমরা চাই নারী পুরুষ নির্বিশেষে।